এ hero alam, এ বেটা, তোমার উপরে মোরা মানে বিশেষ করে মুই এত
এ বেড়ে কিতা হইছে? hero alam তোরে কিতা কইছে? hero alam রে তো ডাক পারতাছ কি রে? hero alam তোর কি হুন মারছে নি রে? hero alam রে যেমন ডাক পারতাছ মনে হয় তোর বাতার লাগে। hero alam রে ডাকতেছ কি রে? hero alam নাই, hero alam মায়ের খায়া বেডে হাসপাতালে শুয়ে রইছে। hero alam মায়ের খায়া একেবারে বেয়া হয়ে গেছে। কারণ কিতা হইছে আমার কত সমস্যাটা কোন আমার কো, যেমন ডাক পারতেছ মনে হয় তোর বাতার লাগে না তোর বাপদের বাতার লাগে, কোনটা?
কই নাই। এ বেটা, এ হালা tokai খরাতির বাচ্চা, হ্যাঁ মানুষের ছোট করে কথা কইতে চাই না।
এ বেড়ি এই চুপ কর। বেড়ি আগুন ধরছে কোনো পানি দিতাছে কোন, তোর কিতা হইছে সমস্যাটা কিতা আমারে ক। বেড়ি যেমন চিল্লাইতেছ মনে হয় তোর বাতার লাগে hero আলমে।
স্কুলের গড়ি গন্ডাও তো যাস নাই। এ বেটা, এ তুই এই যে মানে ভাইরাল হইতে যাইয়া এত বড় ভাইরাল হওয়ার তোর সাহস হইলো কেমনে? এ হালার ঘরে হালা, tokai হালা, ঠিক মতন।
আরে বেড়ি hero alam tokai হইলে hero alam দেশে আছে, তোর মতো ইডনো যায় হুন মারামারি দিছে না সালির করে সালি।
মেয়ে আপনারা তো বুঝা না বুঝা আন্দাজ একটা কমেন্ট করে থুইয়া দেন। আপনারা আসলে গোড়া ঘর হাতাইয়া দেখেন না, হ্যাঁ গোড়া ঘর হাতাইয়া তারপর কমেন্ট করবেন। আইলো সামনে একটা ভিডিও না দেখে না বুঝাই একটা কমেন্ট করিয়া দিয়া।
কিতাইছে কমেন্ট করতেছে, আচ্ছা মানুষের কমেন্ট তোর খারাপ লাগবে। সালি করে সালি একটা বেড়ি হয়ে বেড়ারে গাল দিতাছ আর তোরে মানুষে ভালা কমেন্ট কইব কন রে? তুই বেড়ি উন্না ছাড়া সোশ্যাল মিডিয়াতে আই একটা বেড়ি হয়ে বেড়ারে গাল দিতাছ, তোরে ভালো কমেন্ট কইব কন রে? হায়ো আপা, প্রেম করলে একটু সহ্য করান লাগে গো, প্রেম করলে একটু সহ্য করান লাগে। আপনি প্রেম করলে একটু সহ্য করতে পারেন না, মানুষে প্রেম কইরা জীবন দিয়া লাইতেছে আর আপনি একটু সহ্য করতে পারেন না কেন? এই প্রেমের বুঝি, এই প্রেমের হুন্দানি বুঝি আপনি লন্ডনে গেছেন, এই প্রেমের হুন্দামিতে বুঝি আপনি ইডানোতে থাকেন কেন?
স্কুলের গড়ি গন্ডাও তো যাস নাই। এ বেটা, এ তুই এই যে মানে ভাইরাল হইতে যাইয়া এত বড় ভাইরাল হওয়ার তোর সাহস হইলো কেমনে?
ও আচ্ছা, তাহলে এই মামলা তোর লগে হুন মারামারি করতে যায় ভাইরাল হয়েছে কেন? ও তোর লগে হুন মারামারি করছে। আচ্ছা হুন মারামারি কয় বছর করছেন? hero আলমের লগে হুন মারামারি কয় বছর করছেন গো?
কেউ কোনো কথা কইয়া থাহো না, একবারে তার গোপন অঙ্গ দইরা আমি টাইনা সিরা ভিড়া একবারে কুত্তা দিয়া খাওয়াই দিমু, বুঝাও। আরো যদি কোনো হুকুন মুকুন থাকে হেডিরও বাগযোগ করিয়া খাওয়াই দিমু। হালার ঘরে হালা, নাচ গান করো, মুভি বানাও, কত টপিকস আছে Bangladesh এ, বুঝাও, ভিডিও বানানোর হালা।
আয় আয়, হাতে ফাঁক নামি করলো, দেশে আছে তোর মতো এই জন্য যায় হুন মারামারি করে না সালির করে সালি সালি করে। আচ্ছা তুই খারা এনো খারা, এই জন্য খারা, আই আইতাছি, খারা খারা আই আইতাছি এনো খারা।